স্যার, আপনি কি ভালো আছেন?
ও
আপনি কি বোধ করছেন খাবার খেয়ে? আয় আয়,
খালি খুব খেতেই থাকে, খেতেই থাকে।
হ্যাঁ ওকে, ঠিক আছে স্যার, আমি যাই। Okay sir, take care sir.
সেই জায়গাটা
হ্যাঁ, সো আমরা গতকালকে রাত্রে ওই যে ওই উপরে ছিলাম, আর কালকে যে টুকটাক শব্দ পাইছিলেন ঝর্ণার, সেটা বেসিক্যালি এই জায়গা থেকেই আসছিল। আর এ হচ্ছে এই জায়গাটা, এটা না ওই যে আমাদের এখন ওভাবেই যেতে হবে, কোনো কথা হবে না। ওইখানে আমি হাঁকছিলাম, ওই যে
ভাই।
Here we go.
ও ভাই
তাও ভালোই স্রোত,
পাতলা আছে, সাবধানে ভাই,
তৈনগাং পার হচ্ছি সবাই। এখানে আরো বেশি পানি থাকে মাঝে মাঝে।
পাথর দেখতে, পাথর দেখতে।
সো আমার খুবই আস্তে আস্তে আগান লাগতেছে, because of হচ্ছে আমার হাতে ক্যামেরা, আর এখানে পাথর তো যারা আসে জানেন, এবড়ো খেবড়ো পাথর, লট অফ থিংস পিছলা মিলাই জিলায় যাই। এখানে অলরেডি হাঁটতে হাঁটতে আমরা বলছিলাম না যে কাছে একটা মন্দির আছে, হচ্ছে সেই বিউটিফুল মন্দির, বৌদ্ধ মন্দির। ভিতরে অনেক জিনিস আছে। সো আমরা যাচ্ছি এই বৌদ্ধ মন্দিরের পাশ থেকে, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এখানে মোরগ মুরগি সমারোহ, আর মোরগ মুরগি সমারোহ এই কারণে হচ্ছে গিয়ে এর আগে আমি এ বাসায় এ দোকানে এর আগের বারও আসছিলাম, মনে আছে আমার। আর এই যে আমি তখনও দেখে গেছি যে অনেক মোরগ এরা পালে, যদিও গতবার ফুটেজ নিতে পারিনি এই মোরগদের, but now you can see.
Marble আছে,
এই যে
মার্বেল নাই মনে হয়, নেক্সাস আছে। নেক্সাস দেন।
সো এই যে দেখাই আমার পুরনো বন্ধু এখানে বসে রয়েছে।
তাহলে আপনারা কয় প্যাকেট দিতাম? 3-4 প্যাকেট।
এই যে এই দিক টাকা হয়েছে, এরে পাইয়া গেছি। এখানে এখন আছে, আগের থেকে বড় হয়েছে। আগের বারও যখন আসছিলাম তখনও পাইছিলাম। কিন্তু আমরা ছোটোখাটো জিনিস নিয়ে নিতেছি, লাইক গিয়ার খাবো, বিস্কুট টিস্কুট এগুলো নিয়ে নিতেছি। আমার চলতি পথে টুকটাক যা লাগবে, কারণ এরপরে আর আমরা দোকান পাবো না। সো এইখানেই লাস্ট দোকান। ওকে, যাইতে যেতে কথা হবে। So this is it, Raitamoni পাহাড় দিয়া আমরা উপরে উঠতে যাচ্ছি। এরপর আমাদেরকে বাসবে হচ্ছে হাজিরাম পাহাড়। সো এভাবেই যাচ্ছি, কেরা যেন পাদে উপরে বইয়া রাকিবুল আইতাছে পিছে,
ভাই হেভি কষ্ট হইতেছে।
তাই না?
ও
রাইতামণি পাহাড়ে মজা মজা। এটা বেসিক্যালি তুনগ্যাংয়ের সাথে যেতে যেতে কথা হবে।
দেখ টাইম পুড়িব।
এখন এই যা পালন লাগবে। ওকে বন্ধু, ওকে ওকে ওকে। এই মুহূর্তে আমরা তানকোয়াইন ঝর্ণার আগে বড়ইতলি না বড়ইতলি পাড়ায় আসছি। আর পাড়ায় ভাইয়া বিজয়দা আর সঞ্জয় দার ফ্রেন্ডের বাসায় আসছি। আমাদের আপ্যায়ন চলতেছে এই জায়গায়। আর বাসা অনেক সুন্দর সুন্দর দুইটা কিউট পিচ্চি বাচ্চা আছে। আর সবচেয়ে মজার জিনিস, এখানে আসলে আমার পুরান দিনের কথা অনেক মনে পড়ে। এখানে আসলে দেখা যায় ছাগল আছে, মুরগি আছে, সবই আছে। আর মনে পড়তেছে এটা যে আব্বু একসময়, মানে আমরা একসময় মুরগি ছাগল এগুলো খুব পালতাম। এই লাস্ট কয়েক বছর যাবৎ বা হ্যাঁ অনেক লাস্ট অনেক বছর যাবৎ আর কি পালা হচ্ছে না। বাট I hope যে সামনে আমি আবার পালবো মুরগি, because I love মুরগি অ্যান্ড হাঁস। সো এখন যাই, একটু আপ্যায়ন গ্রহণ করি, এরপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। Okay, keep in touch. এখানে অলরেডি একটা ফ্রেন্ড পেয়ে গেছি। এইজন রে, এইজন অনেক কিউট, আইসা কোলের মধ্যে বসছে, আমার নিয়ে গবেষণা করতেছে প্রচুর পরিমাণে। এই যে আমার পছন্দ হয়েছে, তো এই জন্য ব্যাপক মজা হচ্ছে। পাশের জন্য চিন্তা করতেছে যে আসবে ক্যামেরার ভিতরে। এই যে আঙ্গুল খাইতেছে বেচারা, কত ভালো, গুটুস গুটুস। মনে হচ্ছে কত বছর যাবত জানি আমরা পরিচিত, ঠিক না মনু? আয় আয়।
So we are already here, almost তানকোয়াইনে এসে পড়ছি। যারা যারা তানকোয়াইনে এর আগে আসছেন তাদের কাছে নিশ্চয়ই জায়গাটা অচেনা না। অলরেডি তানকোয়াইনে এসে পড়ছি, সামনে মোড়টা গলি তানকোয়াইন। তো ওরা সামনে চলে গেছে, আমি পিছনে পিছনে আসি। It's like আমি আসতেছিলাম ক্যামেরা নিয়ে। So this is the beauty of Tankoin. আমি বলবো যারা মডারেট ট্রেকিং করতে চান তারা আসতে পারেন, বা যারা কখনো ট্রেকিং করেন নাই, ট্রেকিং করার ইচ্ছা আছে, this would be good place to trekking. এছাড়া কিছু লাফঝাপও দিতে পারবেন। This is a very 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 beautiful place, মাশাল্লাহ। কুকুরের ফুটপ্রিন্ট, যাইতে যেতে কুকুরের ফুটপ্রিন্ট দেখতে খুব ভালো লাগে। So I will find out যে আসলে প্রিয় মানুষটা কেসে this. As you can see, আমি জানি না আসলে কীরকম দেখাচ্ছে camera, but you guys can see জায়গাটা আসলে কেমন আর এখান থেকে উঠতে কেমন লাগে। সো ও ও ও ও মা, উঠে গেছি, কোনোভাবে উঠে গেলাম। সে একদমই খারাপ ইন্দা পড়লে দাঁত মুখ তো ভাঙবে ফর শিওর। হ্যাঁ ঠিক আছে, কোনো কথা নেই। সো এখন अब मैं कहाँ जाऊँ, से यहाँ से निकलना पड़ेगा। Okay, so that's the step basically. আমি নিচে এসে পড়ছি, আমার ভুঁড়ির উপরে ক্যামেরা রেখে স্টেবিলাইজ করতেছি। আমার ভুঁড়ি যতটুকু স্টেবিলাইজ করতে পারবে, I mean যতটুকু ভুঁড়ি আছে ততটুকুই। সো আমি আস্তে আস্তে আগাচ্ছি। ইয়ালি। So this are the footprints. এই ফুটপ্রিন্টসগুলো ওদের। আমি পিছনে পিছনে ফুটপ্রিন্টস ফলো করতে করতে গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছে। আর I have the sticks. ওহ, তোমার ক্যামেরা দেখা যাচ্ছে। আমি ভুঁড়ি স্টেবিলাইজড নিয়ে আসতেছি এখানে। দাঁড়া, ওয়েট ম্যান,
আরে ইজি ইজি পাওয়া লাই চললে হবে।
পাওয়ালার না সমস্যা না, আমি ভিডিও করতেছি। This is like I loved it. So already দেখাইতে পারছি যতটুকু চেষ্টা করছি যে আসলে এই জায়গাটা কেমন। তানকোয়াইনের পাশটা মজা পাবেন যারা মডারেট ট্রেকিং করতে চান। এই জিনিসগুলো আপনাদের বাজবে। হে রাকিবুল ওয়েট করতেছে, সেটা আগে আগে চলে গেছিলো, আমি ক্যামেরা নিয়ে আসতেছিলাম। And this is some nice trees, <laughs> ভালো হয়েছে। So thanks a lot. This is the beautiful Tankoain as you can see. আমি চাইছি এই জন্য যে এই টোটাল জায়গাটা আমি একটু লাইক একটু ট্রেকিং করে then we will coverage the whole thing. চেষ্টা করছি। আর কিছু ইমেজ সে কি হয়েছে, প্লিজ don't upset, because এটা হতেই পারে এই যাত্রায়। So will discover the more beautiful and divine Tankoain. So thanks a lot, thanks to Almighty, thanks Allah for being me here. আমাদের সবাইকে আনার তৌফিক দিছে, সো এটার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। এই যে দেখা যাচ্ছে বিউটিফুল তানকোয়াইনকে, कोई बात नहीं होगी। বন্ধু দাঁড়ায় রয়েছে, Rakibul is out there. Okay, আমরা যদি এক মিনিট, আমরা যদি দেখতে চান প্লিজ, this is us. আমি এখন যাব ওই সাইডে, ওইটা পার হয়ে হচ্ছে গিয়ে আমাদের ওপার যেতে হবে না, right? So here we go, see you. জোস। সো পৌঁছায় গেছি তানকোয়াইন। কিছু আছে এখানে ডিসকভার করতেছি কি কি আছে এখানে। আমার বন্ধু এবং তারা রেস্ট নিতেছে এইখানে। আমরা একটু তানকোয়াইনটা আপনাদেরকে ইনডেপথ দেখানোর চেষ্টা করব এবং দেখি এখান উপর থেকে তানকোয়াইন কেমন দেখা যায়, মানে একদম কাছ থেকে। This is it.
This is the pure beauty of Tankoin.
তো এখান থেকে নামা যায় ঝর্ণা,
হ্যাঁ, এখান থেকে ইজিলি নামা যায়।
ইজিলি উঠা হলো।
হ্যাঁ, শেষ বিকেলে তানকোয়াইন কেমন লাগে? So this is it.
মাথায়
হ্যাঁ,
কি সাউন্ড, ন্যাচারাল সাউন্ড।
তোমার কি লিও রোজার্সের কথা মনে পড়তেছে? এই খেলার নাম কি বন্ধু? এই খেলার নাম কি? এই যেটা খেলতেছে এটা কি কুতকুত? এনে কি বলে এই খেলারে? কি টিটু, টিকু টুকু। তো they are playing Tiku Tuku here, যেটা আমাদের বরিশালে আমরা কই যে কুতকুত খেলতেছে, ওটা হচ্ছে গিয়া বেসিক্যালি টুকু টুকু। এখানে অনেকগুলা ছাগল আছে। এখানে একটা কমন জিনিস হচ্ছে গিয়া প্রত্যেক ফ্যামিলিতে কম বেশি এরকম ছাগল দেখা যায়।
এখানে এক্সট্রা বাসা রাখছে এখানে।
আর হচ্ছে গিয়া মুরগি তো কম্পালসারি দেখাই যাচ্ছে। সো আমরা এখন এখান থেকে হাজিরাম পাহাড়ের দিকে মুভ করব। সো আমাদের যাইতে হবে, যেতে যেতে আরও কথা হবে ইনশাল্লাহ। সন্ধ্যা অলরেডি নেমে গেছে, আমরা হাজিরাম পাহাড়ের পিকে এসে পড়ছি অলরেডি। সো এখান থেকে আমাদের যাইতে হবে। এখনও ট্রেকিং চলতেছে, যাইতেছি। Wish me good luck. Moderate ট্রেকিংয়ের জন্য this is a very good place, Hajiram পাহাড়। মজা হয় ট্রেক করতে। একটু ছোট রুংরাংকের মতো, অত বড় না, কিন্তু তারপরও খারাপ না, অল্প মজা আছে। আর এই সাইডটা আমি একটু যদি দেখাই আপনাদের, Let's see. এই যে, so that's the place. Okay, এটা বাই উঠতেছি, যেতে যেতে কথা হবে। রাকিবুল আছে সামনে। জয় PAGLA। অলরেডি সন্ধ্যার সময় আমরা মারাত্মক সুন্দর একটা পাহাড়ে ওঠার সাথে সাথে মারাত্মক সুন্দর একটা বৃষ্টি পাইছি, যে বৃষ্টিতে দুজনের গোসল অলরেডি শেষ। এটা আসলে মিরাকেল। আর এরপরে আসছি আমরা
মানে না পাইলে
বিজয়দার বাসায়। বিজয়দা ওই যে আমাদের কোনো কাজ করতে দেবে না, সে ওইখানে বসে তড়িজড়ি করতেছে, ঠিক আছে, is doing so much fun. আর পিছনে রাকিবুল এখানে কোনায় আছে, ঠিক আছে।
বা হেভি ঠান্ডা।
আর এই ওস্তাদে মনে করো শুরু করে দিছে, ঠিক আছে। এনে সে সে রেডি করতেছে যে রাত্রবেলা কি খাবো।
মুড়ি বানাচ্ছে, পেঁয়াজ কাটছে, মরিচ কাটছে।
জয়ন্ত আর কি যেন নাম ওর,
জনি।
জনি আর জয়ন্ত, এই তোমরা এদিকে আসো। জয়ন্ত এদিকে আসো, আসো আসো আসো, এদিকে আসো। এই দেখেন, এই দুইটা বিউটিফুল অ্যাঞ্জেল, একটা হচ্ছে গিয়া এই যে জনি ভাইয়ের বেবি, ঠিক আছে?
তুমি আসো,
আসো জনি, আসো আসো, তোমাদেরকে নেই।
করে বাড়াই দাও ভাই।
এই দেখো, তোমাকে দেখায়। হ্যালো দাও, হ্যালো দাও, হ্যালো দাও, এইভাবে দাও। যাই হোক, তো ওরা অনেক মজা করতেছে আর ওদের সাথে আমরাও এখানে ভালো সময় কাটাইতেছি। তো আমরা সৃষ্টিকর্তার কাছে এবং এই সন্ধ্যার সময় আসলে দোয়া করি এই ফ্যামিলির জন্য, ওদের সবার জন্য, আর বিজয়দাকে যেন উপরওয়ালা তার ভালো কর্মের জন্য আরো উত্তর উত্তর ভালো কিছু দান করে। আর এইখানে ওই যে পিছনে ডাকতেছে, এখানে কিন্তু শুকর আছে। সো আমরা চেষ্টা করবো রাত্রে এগুলো ডিসকভার করা, আপনাদের দেখানো। Till then, thanks a lot, love you.